মৈনাকের পাঠানো গুন্ডাদের হাত থেকে এলাকে বাঁচিয়ে কাছে টেনে নিল গোরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এলা অফিস যাওয়ার জন্য রেডি হয়ে আসে। তখনই গোরার বাবা বলে, এলা মা, আজকে 9টার মধ্যে অফিসে থাকতে হবে, অফিসে কিন্তু মিটিং আছে, বুঝতে পেরেছো? ওই ডিলটা কিন্তু কমপ্লিট করতে হবে, আর তোমার উপরই সম্পূর্ণ দায়িত্ব। তখন এলা বলে, আপনি চিন্তা করবেন না, আমি সব কাজ করে দেবো স্যার। আপনারা আমার উপর ভরসা করেছেন, এই সেনগুপ্ত বাড়ির সব কাজ আর অফিসের কাজ সবকিছু পালন করবো আমি। তখনই গোরার বাবা বলে, স্যার নয়, বাবা বলবে। তখন এলা খুশি হয়ে বলে, এই কত বছর পরে আমি কাউকে বাবা ডাকতে পেরেছি। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় গোরার বাবা। তারপরে দেখা যাবে গোরার মা আসে আর এলাকে বলে, এলা দই খেয়ে নাও, এটা না খুব শুভ। তখন এলা বলে, মামুনি, এই সব কিছু না তোমার জন্য হয়েছে, তুমি না থাকলে এত কিছু সম্ভব হতো না। এই বলেই গোরার মাকে জড়িয়ে ধরে এলা। তখনই এলা বলে, আমি তো দাদুকে কথা দিয়েছি যে দাদুর সেই গোরা দাদু ভাইকে ফিরিয়ে দেব, আর তোমাকেও মামুনি আমি কথা দিচ্ছি, তোমার ছেলের সম্পূর্ণ রাগ ধুয়ে মুছে তোমার ভালোবাসাটা যেন দেখতে পায়, সেরকম ভাবেই তোমার ছোট্ট গোরাকে আমি তোমার কাছে ফিরিয়ে দেবো, তোমার সন্তানকে তোমার কাছে আমি ফিরিয়ে দেবো। তখনই গোরার মা বলে, আমি জানি, আমি জানি এলামা, পারলে শুধুমাত্র তুমিই পারবে। তখনই এলা বলে, হ্যাঁ হ্যাঁ মামুনি, আমি যেমন এই সেনগুপ্ত বাড়ি থেকে কাজে বেরোচ্ছি, সবার পারমিশন নিয়েছি, আমি জানি এই সেনগুপ্ত বাড়ির বাকি মেয়ে বউরাও একদিন ঠিকই নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারবে, নিজেদের যোগ্যতায় কাজ করতে পারবে। তখনই গোরা সবটা শুনতে থাকে। তারপরে গোরা এলাকে বলে, আমি গাড়ি বের করছি, তাড়াতাড়ি করে আসুন, না হলে আবার যেতে দেরি হয়ে যাবে। এই বলে গোরা চলে গেলেই গোরার মা এলাকে বলে, যাও এলা, তাড়াতাড়ি যাও, না হলে আবার রেগে যাবে। তখন এলা বলে, আমি কিনা যাবো তার গাড়িতে? অসম্ভব, যাব না, ওনার টেরা টেরা কথা আমি একদম শুনবো না। এ বলে রাস্তা দিয়ে হাঁটতে থাকে এলা। তখনই গোরা গাড়ি নিয়ে এলার পিছু পিছু যেতে থাকে আর বলে, মিস বোস গাড়িতে উঠুন। তখনই এলা বলে, না আমি গাড়ি করে যাব না, আপনাকে তো বললাম। তখনই গোরা বলে, কেন? তারপরে অফিস যেতে দেরি হয়ে যাবে, আজকে অফিসে মিটিং আছে আর অফিসে আপনার প্রথম দিন, চলুন। তখনই এলা বলে, আপনাকে আমি বললাম তো আমি যাব না, আর তাছাড়া আপনার তো মনে হয় যে আমি গোল্ড ডিগার, আপনার টাকার জন্য নাকি আমার জিভ লকলক করছে। শুনুন, আমি না আপনার সঙ্গে যাব না, আমি বাসে ট্রামে করে যেতে পারবো। তখনই গোরা বলে, আপনি তো আমাকে খুব কথা শোনান, আসতে বলেছি তো। তখন এলা বলে, না যাবো না তো, বললাম তো যাবো না। তখন গোরা বলে, আচ্ছা আপনি সেনগুপ্ত বাড়ির বউ, তখন মানুষ যদি দেখে আপনি বাসে ট্রামে করে যাচ্ছেন, তখন মানুষ আমাদের কি বলবে বলুন তো? তখন এলা বলে, কেন? এই স্বামী স্ত্রী তো 6 মাসের জন্য, 6 মাস পরে যখন আমাদের ডিভোর্স হয়ে যাবে তখন মানুষ কি বলবে একবারও ভেবে দেখেছেন? তার থেকে সেই কথাটাই না ভাবার চিন্তা করুন। আর এখন গাড়ি চালাতে চালাতে তারপরে ভাবতে ভাবতে যান। শুনুন, আর আমার সেলফ রেসপেক্ট না বরাবরই বেশি, বরাবরই আছে, আমি আপনার গাড়িতে যাব না। তখন গোরা বলে, দেখুন শুধু শুধু না অযথা অযথা রাগ দেখাবেন না, চলুন।
চলুন আমার সঙ্গে চলুন, না হলে কিন্তু লেট হয়ে গেলে আজকে আবার দাদু খুব রাগারাগি করবে। তখন এলা বলে, না আমার লেট হবে না, বললাম তো আমি চলে যেতে পারবো, আপনাকে আমার কথা ভাবতে হবে না, আর আমি আমারটা ভালোভাবে ভাবতে পারবো। আমি যেমন নিজে পারমিশন নিয়ে নিয়েছি কাজের, নিজের যোগ্যতা দিয়ে, ঠিক তেমন ভাবে আমার যোগ্যতাটাও প্রমাণ করতে পারবো। এই বলে চলে গেলেই তখন গোরা বলে, উনি আমাকে সবসময় টেরাসিন বলে, অথচ আমার থেকে হাজার গুণ টেরা হলো এই মিস বোস। আমার না ভালো লাগছে না, তাড়াতাড়ি ওনাকে রেখে তো চলে যেতে পারবো না। তখনই বিকাশ ব্যানার্জি গুন্ডাদের কথা মনে পড়ে। ওইদিকে দেখা যাবে মেঘনা ফোনে কথা বলতে বলতে বেরোচ্ছিল। তখন দীপ্ত বলে, মেঘনা তুমি কোথায় যাচ্ছ? তখন মেঘনা বলে, কেন? তখন দীপ্ত বলে, দেখো না আজকে ছুটি বলেই আমাকে এলা দুটো টিকিট কেটে দিয়েছে সিনেমার, তোমার সঙ্গে যাব বলে, চলো না। তখন মেঘনা বলে, না আমাকে এখন বেরোতে হবে, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি প্রতি বছর চেক আপ করাই তো সেই জন্য। তখন দীপ্ত বলে, আমি যাবো তোমার সঙ্গে? তখন মেঘনা বলে, না একদম না, শোনো তুমি ভুলে যেও না, তোমার সঙ্গে আমার বিয়েটা হয়েছে ঠিক আছে দীপ্ত, কিন্তু তোমাকে আমি বর হিসেবে কোনোভাবে মেনে নিতে পারবো না, কারণ তুমি আমার কোনোভাবেই যোগ্য নও, তোমাকে আমি মানি না, মানি না, এই বিয়েটাই আমি মানি না, তোমাকে আমি ভালোবাসি না। কেন তুমি বুঝতে পারছো না? আমি কোথায় যাব না যাব সেটা সম্পূর্ণই আমার ব্যাপার। এই বলে মেঘনা বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। অন্যদিকে এলা বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে থাকে আর বলে, আমি আজকে ঠিক সময় যেন পৌঁছতে পারি আদিমা, তুমি দেখো, না হলে তো আবার নানান কথা শুনতে হবে, হাজারটা কথার সম্মুখীন হতে হবে, সেটা যেন না হতে হয়। ঠিক তখনই গোরা আবার গাড়ি নিয়ে চলে আসে আর এসে বলে, মিস বোস আসুন, আমি তো দাঁড়িয়ে আছি, চলুন দেরি হয়ে যাবে। তখন এলা বলে, আপনাকে বললাম না যে আমি যাবো না। তখন সেখানে থাকা বাস স্ট্যান্ডে সবাই এসে গোরাকে বলে, দাদা আমাদের পৌঁছে দিন না, আমাদেরও দেরি হয়ে যাচ্ছে। তখন এলা হাসতে থাকে। তারপর গোরা বলে, আপনারা কি ভেবেছেন আমি কি কোনো ড্রাইভার নাকি? শুনুন, এরকম বান্দরামো করবেন না, সরুন আপনারা। তখনই গোরা নেমে আসে আর বলে, চলুন মিস বোস। তখন এলা বলে, আপনাকে বললাম না যে আমি যাব না, কেন আপনারা এরকম বাড়াবাড়ি করছেন? তখন সবাই মিলে বলছে, উনি সুন্দরী বলে আমাদের নেবেন না, ওনাকেই নেবেন, শুধুমাত্র উনি মহিলা বলে বাড়িতে বউ রেখে এখানে পরের বউকে এসে ডিস্টার্ব করা হচ্ছে। তখন গোরা বলে, চুপ করুন তো আপনারা, কেন এরকম বাড়াবাড়ি করছেন? আপনারা যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। দেখুন মিস বোস, আমার কিন্তু এখানে অপমান হচ্ছে, তাতে চলুন। তখন এলা বলে, আপনাকে বললাম না আমার জন্য অপমানিত হতে হবে না, আপনি চলে যান। তখনই সবাই মিলে বারবার করে বলে, আচ্ছা ম্যাডাম আপনাকে কি উনি ডিস্টার্ব করছে? তখন গোরা বলে, আপনারা কিন্তু বাড়াবাড়ি করছেন। তারপরে বাস চলে আসে আর এলা বাসে উঠে পড়ে। ওইদিকে মৈনাক দাঁড়িয়ে থাকে আর কতগুলো গুন্ডা ঠিক করে রাখে সেখানে। তখন গুন্ডারা মৈনাকের ইশারায় বাসে উঠে পড়ে। ওইদিকে গোরা সে বাসের পিছু নেয়। ওইদিকে মৈনাক বলে, এলা তুমি যদি অফিস যাও তাহলে তো আমার উপর ছড়ি ঘোরানোর চেষ্টা করবে, তুমি আমার সব কাজ ভন্ডুল করে দেবে, সেটা তো হতে পারে না, সেটা আমি কিছুতেই হতে দেবো না। তার জন্যই আজকে তোমাকে একটু আটকে রাখা হবে। প্রথম দিন যদি তুমি লেট করো তাহলেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে ওই অফিস থেকে বের করে দেবে। আমি তো শুধু সেটাই চাই, তুমি যেন আমার কোনো কাজে বাধা হয়ে দাঁড়াতে না পারো, আর কিছুই না। তারপরে দেখা যাবে এলা বাসে দাঁড়িয়ে আছে। তখন গুন্ডাগুলো এলার পিছনে দাঁড়িয়ে আছে। তারপরে এলা বসার পরে একটা গুন্ডা এলার সঙ্গে বসে। তারপরে বারবার করে এলাকে ধাক্কা দিতে থাকে। এদিকে বাকি গুন্ডারা এলার ছবি তুলে বান্দরামো করতে থাকে। তখনই এলা নিচের নাম শুনতে পায়। তখন জানলা দিয়ে তাকালে দেখতে পায় যে গোরা এলার পিছু পিছু আসছে গাড়ি নিয়ে আর বলে, এলা বোস, নেমে আসুন। তখন এলা বলে, কি করবো বলো তো, ভালো লাগছে না। এদিকে মিস্টার সেন আমাকে এমন করে ডাকাডাকি করছে, আবার এদিকে ছেলেগুলো অসভ্যতামো করছে। তখনই এলা কি করবে বুঝতে না পেরে ছেলেটাকে বলে, আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন, দেখুন সরে বসুন, না হলে কিন্তু এবার আমার হাত উঠে যাবে। আমি কিন্তু একদম বাড়াবাড়ি পছন্দ করি না, আপনি বারবার করে আমাকে ধাক্কা দিচ্ছেন কেন? ঠিক তখনই সেখানে গোরা চলে আসে আর ছেলেটাকে উঠিয়ে দিয়ে গোরা এলার পাশে বসে পড়ে। তখন এলা ছেলেটাকে মারতে যাবে, তখনই গোরাকে দেখে চমকে যার বলে, এ কি মিস্টার সেন, আপনি এখানে? তখন গোরা বলে, হ্যাঁ, একটু হলেই তো আমার নাকটা ফাটিয়ে দিচ্ছিলেন। তখন গোরা কাণ্ড দেখে এলা হাসে আর বলে, আপনি এখানেও চলে এসেছেন? তখন গোরা বলে, হ্যাঁ বলছি তো, গাড়ি থেকে নামুন। তখনই গুন্ডাগুলো বলে, এই আপনি আমাকে উঠিয়ে দিয়ে এখানে বসে পড়লেন কেন? উঠুন, এটা আমার সিট। তখন গোরা বলে, কেন, আরো তো সিট আছে, তাহলে সেখানে বসে পড়লেই তো হয়, এখানে বসার কি আছে? শুনুন, একদম বাড়াবাড়ি করবেন না। তখনই সবাই মিলে বলে, এই লোকটাকে কতক্ষণ ধরে দেখছি এই মহিলার পিছনে পড়ে আছে, কেন এরকম ডিস্টার্ব করছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই দেখা যাবে গুন্ডাগুলো বলে, ম্যাডাম আপনার কি এই লোকটা ডিস্টার্ব করছে? তাহলে আমাদের বলুন না, আমরা এই লোকটাকে দেখে নিচ্ছি। তখনই এলা সিট থেকে উঠে দাঁড়ায়। তখনই এলার হাতে গুন্ডাটা হাত রাখতে গেলেই গোরা বলে, আমার ওয়াইফের গায়ে হাত দেওয়ার সাহস তোরা কি করে পেলি? তখন এই বলে গুন্ডাদেরকে মারতে থাকে। তখন এলা মনে মনে বলে, উনি এত অধিকার দেখিয়ে আমার কথা বললো যে আমি ওনার ওয়াইফ। তারপরে গোরা গুন্ডাগুলোকে মেরে গাড়ি থেকে নামিয়ে দেয়। তখন বাকি প্যাসেঞ্জাররা বুঝতে পারে যে ওরা স্বামী স্ত্রী। তখন বলে, উনি ওনার স্ত্রী, আমরা বুঝতে পারিনি। তারপরেই এলা গোরাকে বলে, আপনি আমার জন্য এত কিছু করলেন। ঠিক তখনই গাড়ি থামতে গেলেই গোরা এলাকে কিস করে ফেলে। তখনই এলা বলে, এটা কি করলেন আপনি? তখন বাসের মধ্যে থাকা সবাই সবাই হাসতে থাকে। তখন গোরা বলে, আমি কি করতাম, এখন তো গাড়িটা থেমে যাচ্ছিল তার জন্যই তো। তারপরে গাড়ি থেকে নেমেই এলা দেখতে পায় মৈনাক আর মেঘনাকে একসাথে। তখন এলা বলে, কি ব্যাপার, মৈনাক স্যার আর মেঘনাদি এখানে কেন? ওরা এখানে কি করছে? না না, আমার তো ব্যাপারটা স্বাভাবিক মনে হচ্ছে না, ওদের মধ্যে শুধু বন্ধুত্ব থাকলে তো এরকম করতে পারে না। তখনই মৈনাক মেঘনাকে বলে, আচ্ছা এখানে আসার কি দরকার ছিল বলো তো? অফিসের কাছাকাছি আসা কি কোনো দরকার ছিল? তখন মেঘনা বলে, কেন মৈনাক, আমরা তো সবসময় এখানেই দেখা করতাম। তখন মৈনাক মনে মনে বলে, আমাকে তো খবর নিতেই হবে, এলাকে ওরা আটকাতে পারলো কিনা, কাজটা করতে পারলো কিনা। তখনই গুন্ডারা মৈনাককে ফোন করে। তখন মৈনাক মেঘনাকে বলে, মেঘনা দাঁড়াও, আমি একটু ফোনটা ধরছি। তখনই মৈনাক ফোনটা ধরেই বলে, হ্যাঁ কাজটা করেছিস? তখন গুন্ডাগুলো বলে, না স্যার, ওই মেয়েটার স্বামী এসে আমাদেরকে মেরে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। তখনই মৈনাক বলে, কি?
এত বড় সাহস, তোর এই কাজটা করতে পারলি না। তখনই মেঘনা বলে, কি হয়েছে মৈনাক? তখন মৈনাক বলে, চলো আমি বলছি। এই বলে সেখান থেকে নিয়ে যায়। ওইদিকে এলা বলে, না ব্যাপারটা তো স্বাভাবিক মনে হচ্ছে না। তখন গোরা বলে, উনি আবার ওদিকে কোথায় যাচ্ছে? এই বলেই এলার পিছন পিছন আসতে থাকে। ওইদিকে মেঘনা সবটা শুনে বলে, কি ওই মেয়েটার এত বড় সাহস, ওই মেয়েটাকে না আমি কদিন ধরেই দেখছি তোমার পিছনে লেগে আছে, তোমাকে খারাপ করার চেষ্টা করছে, ওই মেয়েটাকে তো আমি কিছুতেই ছাড়বো না। তখন মৈনাক বলে, না না মেঘনা, আমাদের তাড়াহুড়ো করলে চলবে না, এমন একটা প্ল্যান করতে হবে যাতে ওকে ঘাড় ধাক্কা দিয়ে দাদু নিজেই কোম্পানি থেকে বের করে দেয়। তখন মেঘনা বলে, আমি আজকে দাদুকে গিয়ে বলবো যাতে ওকে চাকরি থেকে বার করে দেয়। তখন মৈনাক বলে, না দেখো ওই বড় ডিলটার মিসেস চৌধুরীতে গয়নাগুলো তো এলার দায়িত্বে থাকবে, তাই তো? সেই গয়নাগুলো দিয়েই এলাকে যে করে হোক চোর প্রমাণিত আমাদের করতে হবে, তাহলে যদি এলা চাকরিটা যায়। তখনই মেঘনা বলে, তুমি কি বলতে চেয়েছো সেটা আমি বুঝতে পেরেছি। ওইদিকে দেখা যাবে এলা সবটা শুনতে পায় আর মনে মনে বলে, আমাকে তাড়ানোর কথা বলছে। তখন মেঘনা বলে, তুমি চিন্তা করো না, বাকি কাজটা আমি করে নেব, তুমি শুধু নিশ্চিন্তে থাকো, কারণ গয়নাগুলো তো বাড়িতেই থাকবে, সেগুলোকে কি করে ভ্যানিশ করতে হয় সেটা আমি জানি। তখনই এলা বলে, কি ফিসফিস করে কথা বলছে কিছু তো বুঝতে পারছি না, তো কিছু একটা ভ্যানিশ করার কথা বলছে সেটা বুঝতে পারছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।